হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি এখন বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই অলরেডি দোকানে চলে গেছে, তো এবার আমার সমস্ত কাজ কমপ্লিট। এবার শুধু আমার একটাই কাজ, স্নানটা করে আসা। সকাল সকাল স্নান না করলে যেন ভালোই লাগে না। তো চলো শীতের সকালে তাড়াতাড়ি আগে স্নানটা করে ফেলি। তো আমি স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসেছি, এই যে আজকে পুরো চুলটা ভিজিয়েছি, দেখো পুরো চুল ভিজিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, এই শীতকালে চুল ভেজালে সারাদিনে তো চুল আর শুকাতেই চায় না, সেই জন্য আমি এখন রিসেন্টলি একটা প্রোডাক্ট ইউজ করছি। সেই প্রোডাক্টটা কী বলো তো? সেই প্রোডাক্টটা হচ্ছে আগারো হেয়ার ড্রায়ার। আর এই প্রোডাক্টটা ভীষণই ভালো, আমি তো কয়েকদিন ধরেই ইউজ করছি, ভীষণ ভালো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো প্রোডাক্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কথা বলছি Agaro H D one one two zero professional hair dryer, যেটা দু হাজার ওয়াটের। কুলিং মোডের জন্য তোমরা এখানে একটা বাটন পেয়ে যাবে, আর স্পিডের জন্য তোমরা এখানে দুটো অপশন পেয়ে যাবে, এবং টেম্পারেচারের জন্য তোমরা এখানে তিনটে অপশন পেয়ে যাবে। আর তোমরা এখানে একটা রিমুভেবল ফিল্টার পেয়ে যাবে, যেটা খুলে তোমরা এখানে পরিষ্কারও করে নিতে পারবে। আর এখানে তোমরা তিনটে অ্যাটাচমেন্ট পেয়ে যাবে, যেগুলোর কাজ আমি এক এক করে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে নর্মাল হেয়ার ড্রায়ারটা ইউজ করে নিচ্ছি, যেখানে কোনো অ্যাটাচমেন্ট নেই। তাও দেখো কত তাড়াতাড়ি আমার হেয়ারটা ড্রাই করে দিচ্ছে। তো এবার তোমাদেরকে দেখাই কোম্ব অ্যাটাচমেন্ট, যেটার জন্য তোমাদেরকে আলাদা করে কোম্ব ধরতে হবে না। আর এটা ভীষণই সুন্দর, খুবই তাড়াতাড়ি ড্রাই করে দিচ্ছে হেয়ারটাকে। তারপর আমি একটা নজল নিয়ে নিয়েছি, আর সাথে একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এর সাহায্যে আমি খুব সুন্দরভাবে হেয়ারটাকে ড্রাই করতে পারছি। আর এবার আমি লাস্ট অ্যাটাচমেন্ট ইউজ করছি, যেটা কার্লি হেয়ারদের জন্য। আর এটা কিন্তু ভীষণই কাজের, বিশেষ করে যাদের কার্লি হেয়ার তাদের তো এটা ভীষণই কাজে লাগবে। আর এইভাবে হেয়ারটাকে রেখে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে হেয়ারটা ড্রাই হয়ে যাবে উইদাউট ফ্রিজিনেস। আর হ্যাঁ, এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো আমি তো খুব সুন্দরভাবে চুলটাকে শুকিয়ে নিয়েছি। শীতকাল বলো আর বর্ষাকাল বলো, আমার তো চুল ভেজা নিয়ে আর কোনো সমস্যাই থাকলো না। ভীষণই ভালো প্রোডাক্ট, তোমরা কিনতে চাইলে অবশ্যই কিনে নিও, লিঙ্ক আমার ডেসক্রিপশানে থাকবে। তো চলো এবার আমি একটু ওপরের ঘরে যাব, একটু দরকার আছে ওপরের ঘরে। তো চলো ওপরে গিয়ে কথা হবে তোমাদের সঙ্গে আবার।
আর এই দেখো আমাদের উঠোনটা হচ্ছে এই যে ঠিক এই যে এই পাশটায়, এই পাশটায় উঠোন, আর উঠোনের এই পাশে আমাদের আর একটা উনুনে রান্না করার রান্নাঘর রয়েছে। তো এই রান্নাঘরের ওপরে দেখো এই শিম গাছ ভর্তি হয়ে রয়েছে। আর ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে একটা ভিডিওতে, আমাদের সে বড় বড় শিম হয়েছে, এই যে সেই শিম গাছ। তো আপাতত এখন আর কোনো শিম নেই গাছে, সেজন্য ওই যে একটা আছে, চলো দেখাই তোমাদের।
এই যে কি বড় দেখো শিমটা, একটাই দেখতে পাচ্ছি আপাতত। ওই যে ওইখানে আরো আছে, এই যে এইখানে আরো রয়েছে। তো এদিক ওদিক আরো আছে, চোখে হয়তো পড়ছে না, আছে এর মধ্যে অনেকগুলোই। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি, জানি না কবে ঠিকঠাক করতে পারবো, মানে ওপরে যে আমাদের জন্য রুম বানানো হয়েছে সেই রুমে কবে ঠিকঠাক করে ওপরে আসতে পারবো কোনো ঠিক ঠিকানা নেই। ব্যালকনিটা কবে ঠিক করতে পারবো তারও কোনো ঠিক ঠিকানা তো নেই। চলো কি আর করা যাবে, যবে ঠিক হবে তোমাদের ভালোবাসায় যবে আবার কমপ্লিট করতে পারবো তবেই ওপরে আর থাকা হবে। এই যে ঘরগুলো তো জাস্ট করাই রয়েছে, থাকা আর হবে না।
তোমাদের একেবারে আমাদের সকালে কী কী রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিই। সকালবেলা আজকে বাড়ির ওপরে পুঁটি মাছ বিক্রি করতে এসেছিলো, তো বাড়ির ওপর থেকেই আর কি পুঁটি মাছ কিনেছে সকালবেলা। তো সেটার আগের দিনের লাউ শাক ছিল, সেই লাউ শাকটা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর সাথে করা হয়েছে একটু ডাল সিদ্ধ। আর একেবারে চলে আসলাম দুপুরবেলা, এরপরে তোমাদের সঙ্গে আর কথাই বলতে পারিনি। তো এই যে মাছ মাছ রান্না করেছি দুপুরবেলা, মানে মাছ ফুলকপি আর কাঁচকলা দিয়ে, ওটা বাবার জন্য করেছি আলু ছাড়া। আর এটা করেছি হচ্ছে একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে, আর হচ্ছে কাঁচা কাঁচা কলা দিয়ে আর কি, কাঁচকলা দিয়ে একদম ভাজা করেছি। আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, মানে একদম নর্মালি আজকে খাওয়া দাওয়াটা করেছি। আর হচ্ছে এই যে এই ভাজাটা কিন্তু আমি প্রথমবার করলাম, কাঁচকলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন একজন বাড়ির ওপরে ব্ল্যাঙ্কেট বিক্রি করতে এসেছে। তো এখানে মা একটা ব্ল্যাঙ্কেট কিনলো, আর এখানে চয়েস করে দিচ্ছিলাম যে কোন ব্ল্যাঙ্কেটটা নেবে।
ভালো লাগছে, ছাপাটা ভালোই আছে, খারাপ।
আমি এই লালটাই বললাম নিতে, এটাই বেশি ভালো লাগছিল।
তো ফ্রেন্ডস, একটা পার্সেল এসছে, আমার দোকানে এসেছিল, ব্যাগের মধ্যে ভরেছি, তো আনতে পারছিলাম না, ওই জন্য ব্যাগের মধ্যে ভরেছি। তো piyali এই যে খুলছে, পারবে বার করতে?
piyali হালদার এই বেটা খুলছে, কি খাওয়া জিনিস দিয়েছ এই বেটা সবাই দেবে, দিয়ে piyali হালদার পরে খাবে।
ঠাকুমা বলছে piyali হালদার খুলছে। হ্যাঁ হয়েছে, এবার আসতে বার করে ভেঙে যাবে কিন্তু পড়ে গেলে। তো এটা হচ্ছে একটা ইসের, এটা হচ্ছে একটা অ্যাডের জন্য, অ্যাডের জন্য দিচ্ছে।
ছিড়বো, ছিঁড়ে দিলাম প্যাকেটটা।
না পিছু না, ও বার করো না, টান দিয়ে বার করে যাবে। হ্যাঁ টান দাও, বার বেরিয়ে যাবে। মাটিতে বার করছে।
পার্সেল নিয়ে এখনো ঘরেই যায়নি, বাইরেই।
জিনিসটা ভালো, খুব ভালো জিনিস, কিন্তু একটু সমস্যার কারণে এটাকে রিটার্ন দিতে হবে।
ভেঙে গেছে পুরো।
চীনামাটির জিনিস তো, আস্তে পড়ে যাবে, দম করে পড়ে গেলে পুরো ভেঙে যাবে।
কি ভারী রে বাবা।
ভীষণ ভারী জিনিস, পড়ে যাবে, সাইডে পড়ে যাবে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পরে হঠাৎ করে ঠিক করলাম একটু মেলায় যাব। মেলা বলতে এখন দিনের বেলা, এখন ওই চারটে মতন বাজে। কটা বাজে দেখি, চারটেও বাজেনি, চারটে বাজতে এখনো চার মিনিট বাকি, তিনটে ছাপ্পান্ন বাজে। আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আমি রেডি হয়ে নিয়েছি। সন্ধ্যের আগে আগেই বাড়ি ফিরে আসতে হবে, কারণ তোমাদের দাদা ভাই ধরো আবার দোকানে যাবে, সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি যাচ্ছি, আবার তাড়াতাড়ি চলে চলেও আসবো। আর হচ্ছে যাচ্ছি আমাদের শান্তিপুরের দিকে, ওই আমাদের রাসের মেলা এখনও রয়েছে, এক মাস থাকে রাসের মেলা। রাস্তার ধার দিয়ে অনেক দোকান বসে, তো সেই জায়গাতেই যাচ্ছি, একটু ঘুরবো, কিছু কিনবো, খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। তা চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের দাদাভাই অলরেডি বাইক বার করে নিয়েছে, বাইরে দাঁড়িয়ে আছে।
তারপর এই যে তোমাদের দাদাভাই এখানে বাইকটা বার করে নিচ্ছে, আর আমরা যেখানেই যাই না কেন আমাদের সাথে আমাদের এই দুই চাকার হেলিকপ্টারটা আমাদের সঙ্গেই যায়।
পিছনে ক্যামেরা ব্যাক ক্যামেরা করতে পারছি
ব্যাক ক্যামেরা তো করেছি।
না। না, চলে এসেছি মেলাতে, একটু মেলায় ঘুরবো।
হরেক মাল দশ টাকা।
বাইকটা ওইখানে দেখলাম, অনেক মাল দশ টাকা। তো অনেক কিছু দেখা, piyali বলেছে অনেক কিছু কিনবে, ঠিক আছে? তো দেখা যাক কি কি কেনে। আমি কিন্তু পয়সা দেবো না একটা, আমি দেবো না, না একটা পয়সা আমি দেবো না।
না, কে দেবে?
ও যা কিনবে কিনুক, সমস্যা নেই।
আমি রান্নার জিনিস কিনবো কটা।
চলো মেলার ভিতরে যাই, রান্নার জিনিস কিনবে চলো, যা কিনবে কিনবে, চলো। তো চলো দেখা যাক piyali কি কেনে, আবার পরে কথা হচ্ছে।
এগুলোর দাম কত? চল্লিশ। আর আর ওইগুলো?
কোনটা নেবে?
চল আগে ওইগুলো।
এই যে আমরা এবার চলে এসেছি মথুরা কেকের দোকানে। এখান থেকে মথুরা কেক কিনে নিচ্ছি, আর বাড়ি যাওয়ার সময় নিয়েও যাব। এখন নিলাম না, নইলে ঠান্ডা হয়ে যাবে, বাড়ি যাওয়ার সময় গরম গরম কিনে নিয়ে যাব। তোমরা আবার এটা দেখে আবার অনেকে কমেন্ট করো না যে আমরা মেলায় আসলে শুধু কেন মথুরা কেকই খাই। আসলে মথুরা কেকটা আমাদের ভালো লাগে তাই আমরা খাই।
কুড়ি টাকা। আপনাদের সামনে আমাদের দোকান নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ।
কালো নেই?
তাই বলছিলাম বৌদি, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না। চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না।
লবণদানি আর ভালো আছে?
আসুন দেখুন, ভালো ভালো কোম্পানির জিনিসগুলো সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
সোনালি সেট মালা দশ টাকায়, কাঠমালা নেবেন দশ টাকায়, বাচ্চাদের পুঁতির মালা নিন দশ টাকায়, বাচ্চাদের চিক মালা নিন দশ টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র দশ টাকায়। আরো পাবেন কোটা চেন মালা নিন দশ টাকায়, ফিতা চেন মালা দশ টাকায়।
দশ টাকা। এটা ভালোই তো লাগে, কেটে নিয়ে
তারপরে চলে এসেছি একটা রোলের দোকানে। তোমাদের দাদাভাই একটা রোল খাবে, আমাকে মানে আমার আমাকেও খেতে বলছিল, বাট আমার একদমই ইচ্ছা করছিল না কিছু খেতে। কারণটা হচ্ছে ভাত খাওয়ার পরেই যেহেতু চলে এসেছি সেজন্য খিদেই পাইনি, কি খাবো, আর এখনও তো সন্ধেই হয়নি, সেই জন্য আমার আর খিদেই পাইনি।
ভালোই লাগছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আমাকে বাড়িতে নামিয়ে দিয়েই ও দোকানে চলে গেছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেজন্য দোকানটা তো খুলতে হবে, সেই জন্য অনেক তাড়াহুড়ো করেই বাড়ি এসেছি। আর প্রত্যেকটা জায়গায় বিকেলবেলা গেলে তাড়াহুড়ো করেই বাড়ি আসতে হয়, কারণ সন্ধ্যা হয়ে যায়, ওই হিসাবে দোকানটা খুলবে সেই জন্য মানে লেট হয়ে যায় আর কি। আর এই টাইমটা ছাড়া আর আমাদের টাইমও হয় না বেরোনোর মতন, মানে রাতের দিকে বেরোবো, অত রাতে বেরোতে ইচ্ছা করে না, মানে দোকানই তো বন্ধ করে দশটারও পরে, তাহলে যাবো কখন, সেই জন্য আর কি। আর মেলা থেকে কী কী কিনেছি চলো তোমাদের দেখাই একবার। তো প্রথমেই দেখাই এই যে এর মধ্যে আছে মথুরা কেক, বাড়ির সবার জন্য নিয়ে এসেছি মথুরা কেক। আমাদের বাড়ির সবাই খুব ভালো খায় মথুরা কেক, তাই এর মধ্যে রয়েছে, গরম গরমই আছে, এক্ষুনি ওই ঘরে দিয়ে আসবো, তাহলে গরম গরম খেতে পারবে। আর এই যে এই ব্যাগে আছে যা যা কিনেছি আজকে, আমি আমার জন্য যে জিনিসগুলো কিনেছি আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সেগুলোও চলো এক এক করে দেখাবো তোমাদের। আর আমি আমি চাইছিলাম একটা কেক বানানোর বাটি কেনার জন্য, সেই বাটিটা খুঁজে পেলাম না, আমাকে অনলাইনে ওটা অর্ডার করতে হবে। তো এই যে নিয়েছি একটা নুনের কৌটো, আগে একটা কিনেছিলাম মেলা থেকে, সেটা এইটা একটু প্যাচটা মনে হয় কেটে গেছে না কি হয়েছে, ওটা ভালো নুন পড়ে না আর। তো এটা একটা কিনেছি, এটা দিয়ে চালাই দেখি আবার কতদিন যায় এটা। এই যে প্লাস্টিকের এটা নুন ঢালার, এটা কিনেছি, মানে ঘরে ভাত খাই তো, এবার ঘরে এটা রাখলে ভালো হয়, নুন নুন নেওয়ার জন্য সুবিধা হয়। আর নিয়েছি হচ্ছে এই যে একটাই হাতা, তরকারি তোলার, তরকারি তোলার একটা হাতা নিয়েছি, এই যে এরকম, মানে ডাবু হাতা, ডাল ঠাল তোলা যাবে। আর নিয়েছি একটা কান খোঁচানোর কাঠি, এটা শুধু কান খোঁচানোর জন্যই নয়, অনেক সময় মেকআপ করার সময় আইলাইনার ঠাইলাইনার চোখে ঢুকে গেলে এটা দিয়ে কিন্তু চোখের জলটা মোছা যায়, খুব কাজে লাগে এটা মেকআপের সময়। আর নিয়েছি দুখানা প্লেট, ভীষণ সুন্দর প্লেটটা দেখাই তোমাদের। একটা হচ্ছে এই যে এইরকম ডিজাইনটা, এই যে এইরকম ধারে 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 ডিজাইনটা এরকম, ভীষণ ভালো লাগছে এটা, এই যে। আর আর একটা দেখাই তোমাদের,
এটা চৌকো, ওটা গোল আর এটা চৌকো। এটার ফ্লাওয়ারটাও একটু আলাদা রকমের, কিন্তু ব্ল্যাক কালারের। এটার ডিজাইনটাই যেরকম আসছে, ভীষণই সুন্দর লাগছে। আর এবার চলো দেখাই জুয়েলারি। তো এই যে এই চুড়ি দুটো নিয়েছি, ভীষণ ভালো লাগছে আমার। আজকে যে কটা জিনিস কিনেছি সে কটা জিনিসই ভীষণ ভালো লাগছে। মানে দুই হাতে দুটো, এটা এখন আটকানো রয়েছে বলে এক হাতেই পরে দেখাতে হচ্ছে আমাকে। তো এই যে দুই হাতে দুটো নিয়েছি, এই যে ডিজাইনটা। আর এর ম্যাচিংয়েই আমি একটা হার নিয়েছি, সেটাও দেখাই চলো তোমাদের। তো যাই হোক চলো একটা হার দেখাই তোমাদের। এটাও নিয়েছিলাম দোকানের ভিডিওতে, বুঝতে পেরেছো নাকি জানি না। পুরো এটারই ম্যাচিংয়ের সেম টু সেম। এই যে এখানে হারটা উল্টে আছে, হারের সাথে একটা কানেরও আছে, এক্সট্রা করে কানেরও আর কিনতে হবে না। আর এর সাথে পুরো তিনটে জিনিস পুরো ম্যাচিং হয়ে গেছে, একসাথে পরলে পুরো দুর্দান্ত লাগবে। এই যে এই হচ্ছে হারটা, শাড়ি শাড়ির সাথে পরে যাবে আর কি, সাজলে গুজলে তখন ভালো লাগবে, তাই না? এই হচ্ছে হারটা। আর হাড়ের এই স্টোনগুলো কিন্তু চৌকো চৌকো মতন, ঠিক আছে। আর হাড়ের সাথে কানেরটা দেখাই তোমাদের, এই যে কানেরটা ভীষণ ভালো লাগছে না বলো? এই যে কানেরটা আর এর চুড়িটা, এ দেখো কত সুন্দর এর সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যে চুড়িটা, কানেরটা, হারটা সব একসাথে ম্যাচিং। তো এই হচ্ছে জিনিস, এইগুলোই কিনেছি মেলা থেকে। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিও তো তোমাদের সকলের সাথে দেখা হবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আজকের জন্য চলো টাটা।